আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এই যে সকাল সকাল চলে আসলাম জানেন, আজকে আর একটু সময় হলো না জানেন তো, আপনাদের সামনে সকালের মানে যে যে কাজগুলো করছিলাম সেগুলো নিয়ে আসার জন্য। তাই যাই হোক, যতটুকু পারছি আমি ব্লগটা আজকে শেয়ার করার চেষ্টা করছি। সকালবেলা দেখুন গোসল টোসল করে এক বালতি কাপড় চোপড় সেগুলো ধুয়ে দিয়েছি, তো সেগুলোই সব ইয়ে করছি, মেলে মেলে দিচ্ছি। আরও ওই ঘরে গিয়ে মেলবো। এত কাপড় চোপড় কী বলবেন, বিছানার চাদরটা মেঝে নিচেতেই রেখেছি এরকম। তারপরে দেখেন কাপড় চোপড় মেলে দেখলাম ভাতটা হয়েই তো গেছে অনেকক্ষণ আগে। তারপরে ইয়ে করলাম, ফের আমার এই হাতটা না, ডান হাতটা অনেকটা র্যাশ বেরিয়েছে, চুড়িগুলো তাই জন্য খুলে রেখেছি। আর আমার না বিশেষ চুড়িও নেই জানেন, আমাকে চুড়ি কিনতে হবে। তারপরে দেখেন কি রান্না করেছি দুপুরের জন্য। এইদিকে কাটাপোনা মাছের তেল ঝাল করেছি, জিরে কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে। আর তারপরে এই একটা ঘন্ট করেছি। আমার বর সন্ধেবেলা আমাকে ফোন করে বলছে, পায়েল কি দারুণ তুমি সবজি রান্না করেছো, আজকে যদি মাছ নাও থাকতো আমার কোনো ব্যাপারই ছিল না। বলি তাই নাকি? বলছে হ্যাঁ। যাই হোক, তারপরে দেখেন কিচেন টিচেন ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, এই ঘরও ভালোভাবে পরিষ্কার করেছি। আজকে শ্যাম্পু জল দিয়ে মানে ঘর টর সব ভালোভাবে পরিষ্কার করেছি, মুছেছি। আর বর ঘুমাচ্ছে, বরকে আর দেখালাম না, এরকম অবস্থা। যাই হোক, তারপরে বিকেলবেলা দেখেন কত কাপড় চোপড় নিয়ে বসেছি, সব শুকিয়ে গেছে। তারপরে সব এ থেকে জানলা থেকে নিয়ে নিয়েছি কাপড়গুলো, এবারে গুটিয়ে গুটিয়ে রেখে দিচ্ছি। তেমন ভাবলাম যে ব্লগ তো আমার শ্যুটই করা হয় না, এইটুকু একটুকু করে ফুটেজ তো নিতেই হবে। আর কি গরম হচ্ছে জানেন, ভীষণ পরিমাণে গরম হচ্ছে। গায়ে একটু জল ঢালবো মাগরিবের আজানের আগে, কেননা গায়ে জল ঢেলে তারপরে নামাজটা পড়তে বসবো, এখন সময় আছে। আর তার আগে এক গাদা কাজ আমার জন্য অপেক্ষা করছে, সেগুলো দেখাচ্ছি। আর এখন গরমের দিন বলে তো আমার দুটো তিনটে চারটেও কোনো সময় নাইটি হয়ে যাচ্ছে, তো আমার আরও নাইটি দরকার জানেন, কিনতে হবে। বরকে বলেছি, বর বলেছে ঠিক আছে দাঁড়াও সময় পেলে নিয়ে যাব তোমায়। আমি বলি ঠিক আছে। আর গোল গলা নাইটি ছাড়া না আমি পরতে পারি না, অ্যালান কাট নাইটি দুটো রয়েছে, অ্যালান কাট নাইটি বাপরে বাপ আমি পরে থাকতেই পারি না। গোল গলাগুলো বেশি কাপড়গুলো থাকে তো তাই জন্য তবুও পরে থাকতে পারি, আর অ্যালান কাটে তো একদম বেশি কাপড় থাকে না, তাই জন্য গরমের জন্য তো একদমই না। তো যাই হোক, তারপরে দেখেন বরের শার্টটাও গুটিয়ে নিচ্ছি, ওর নিজেরও এখন দুটো তিনটে করে গেঞ্জি শার্ট হয়ে যাচ্ছে। তারপরে দেখেন মুখটা তো পুরো কী আর বলবো, এই গরমের ট্যান পড়ে গেছে, ট্যান আর কি বলুন তো, ট্যান রিমুভারটা আমার শেষ হয়ে গেছে, আমার কেনা হয় না, আমি ট্যান রিমুভার ইউজ করি তো কেনা হয় না, তাই জন্য দেখেন প্যাক লাগিয়ে দিচ্ছি, ফেস প্যাক। এটা এখন লাগিয়ে 10-15 মিনিট বসে থাকবো, তারপরে তার কথা। কি বলুন তো, একটু করে নিজের যত্নটা নেওয়ারও দরকার, অতি প্রয়োজন, তাই না বলেন? আমি তো সংসারের এত যত্ন নিচ্ছি, আমার যত্নটা কে নেবে, তাই না? নিজেকেই তো নিতে হবে বলুন, তাই জন্য নিজে নিয়ে নিচ্ছি। বরকে বলছি ট্যান রিমুভারটা অর্ডার করো, অর্ডার করো, এইখানে আশেপাশে না পাওয়া যায় না, আমি যেই ট্যান রিমুভারটা, এখানে আশেপাশে ট্যান রিমুভারই পাওয়া যায় না, আমি যেটা ইউজ করি তো দূরের কথা। তো যাই হোক, আমি মেখে নিই। আর এখন আমি সানস্ক্রিন আরে কিছুই তো ব্যবহার করছি না এরকম। যাই হোক, ঘরেই বর বলছে কি সানস্ক্রিনের তোর প্রয়োজন, তুই তো ঘরেই রয়েছিস। আর যাই ওই কথাটা বাদ দিচ্ছি। তারপরে দেখেন ফেস প্যাক লাগিয়ে সেই তো বসে থাকতে হবে। আর এক গাদা না আদা রসুন আমার জন্য অপেক্ষা করছে কবে আমি এগুলোকে পেস্ট করে রাখবো। আদা রসুনগুলো কিনে এনে দিয়েছে বরমশাই, সেগুলো পেস্টই করা হচ্ছে না জানেন কদিন ধরে। আমার না রোজ রসুন ছিলতে সত্যি কথা বলছি এত ইরিটেট লাগে না বলার মতো না, ভীষণ বিরক্ত লাগে এই রসুনটা আমার ছিলতে। এটার জন্য না আমি সব সময় গাফলতিপনা করি। আমার মনে হয় কেউ বেশ আমার বাড়িতে থাকলে দুজনে মিলে রসুন ছিলতাম, খুব ভালো হতো। তো এরকম মনে হয়। বরমশাইয়ের যখন ছুটি থাকে আদা রসুন নিয়ে ধরিয়ে দিই ওকে, বলি ধরো দেখিনি এগুলো ছিলাছিলি করো তুমি। তো আমি ওর এখন ছুটি নেই, তাই জন্য নিজেকেই করতে হচ্ছে। আর প্যাকটা লাগিয়ে সে তো বলি বসেই থাকবো। আর কি বলুন তো, গায়ে জল ঢালবো তার আগে আদা রসুন তারপরে এই পেঁয়াজ টিয়াজ কেটে কুটে রেখে তারপরে গাটা আরামসে ধুলে ভালো না। এই যে আদা রসুনের যা গন্ধ টন্ধ উঠে বাবা ভালো লাগে না এরকম। তো যাই হোক দেখেন একটা গাদা হয়ে গেছে আদা রসুন। এখন এক সপ্তাহ বাবা নিশ্চিন্তে আমি থাকতে পারবো। এরকম স্টোর করে রেখে দিলে ভালো, শান্তি, তাই না বলেন? তো আর কয়েকটা পেঁয়াজও কেটে নিচ্ছি, কেননা রাত্রে না রান্না বান্না করতে হবে বরের জন্য, কেননা বর বলছে রাত্রে মাছটা খাবে না। আর আজকে বেলার সময় তো আমার বরকে ভাত খাইয়ে দিয়েছিলাম একটু মাছের ঝোল দিয়ে, তখন আর সবজিটা দিয়েছিলাম না, একটু মাছের ঝোল দিয়ে ওকে ভাত খাইয়ে দিয়েছিলাম। 4 পিস মাছ নিয়েছিলাম তো ওকে খাইয়েছিলাম এরকম। আর এই গরমে তো সত্যি কথা বলতে চা বলো ওই পরোটা ফরোটা বললে ও খেলেই তো গ্যাস করে যাচ্ছে, ওর শরীর খারাপ করে যাচ্ছে ওকে। তাই জন্য আমি বলছি, বলি জল দেওয়া ভাত খাও কদিন ধরে, বলছে পায়েল আমাকে খাইয়ে দিলে আমি খেয়ে নেবো। আমি বলি ঠিক আছে একটু সময় বার করে নাই খাইয়েই দেবো, আর কি বলেন। তো দেখুন সব কিছু ছেলাছুলি হয়ে গেছে, তারপরে এটাও করে নিয়েছি, আদা রসুনটাও করে নিয়েছি, আর এদিকে পেঁয়াজটাও ছিলে রেখে দিয়েছি। তিনটে পেঁয়াজ বুঝি কাটলাম। তো যাই হোক এবার এই জায়গাটা ফের আমাকে মুছতে হবে জানেন। সকালবেলা একবার মুছেছি, এখন একবার ঘরটা মুছে দিলে একদম ফ্রেশ লাগবে, তাই না বলেন? আমি না মনে হয় গোসল করে বেরোলে আমার ঘর যদি একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আমার দেখেই ফ্রেশ হয়ে যায়, মানে মনটা হয়ে যায় এরকম। তারপরে দেখেন সব এখানে গুটিয়ে গাটিয়ে সব তুলে নিচ্ছে, এগুলো ক্যারিতে রেখে ডাস্টবিনের বালতি রাখবো। আর একটা কথা আপনাদেরকে বলি, আমার ঝাড়ুটা পাওয়া গেছে, যাই হোক ইয়ে যে লুকিয়েছিল সেই বার করে দিয়েছে আমার। তারপরে দেখেন এক গাজা বেসিংয়ে বাসন কুসন পড়ে রয়েছে, এইগুলো মেজে নিই। আর কি বলুন তো, সকালের দিক করে আমি গ্যাসটা ভালো করে পরিষ্কার করেছি, এখন আর পরিষ্কারের কোনো দরকার নেই, কেননা রান্না টান্না তো এখনও বসাই না, সেই সকাল থেকে তো পরিষ্কার পরিচ্ছন্ন পড়ে রয়েছে রান্নার পরে। তো এই তো আর কি বলুন তো, মাংসটা আমার ফ্রিজে কতদিন ধরে পড়ে রয়েছে, প্রায় তো এক সপ্তাহ ধরে। রান্না করব রান্না করব বলে এই গরমের চোটে রান্না কিছুতেই আমি করতে পারছিলাম না। তারপরে বলি না বাবা আজকে একটু রান্না করে দিই, বরের মনটাকে খুশি করি, তাই জন্য মাংসের ডাব্বাটাও বার করে রেখেছি। অল্প স্বল্পই রান্না করবো, একটু সবজি সবজি আরে দিয়ে, সবজি বলতে একটু আলু দিয়ে দেবো। এই গরমে না বিশ্বাস করবেন না বললে আমার একদম ভালো লাগে না। আমার শুধু মনে হয় না নিরামিষ তরকারি হবে, একটু টক ডাল হবে, তাই দিয়েই ভাত টাত খাবো। কিন্তু আমার মনে হলে তো হবে না, আমার বর তো শুনছে না আমার কথা। তো যাই হোক এরকম। তারপরে দেখেন বাসন কুসনগুলো ভালোভাবে ধুয়ে নিই, ধোয়ার পরে বেসিনটা ভালোভাবে ধুয়ে তারপরে একেবারে চলে যাবো বাবা গোসল করতে, আর আজানের টাইম হয়ে গেছে এরকম। আর আমার মাও ফোন করছিল, মা বলতে কি আব্বা ফোন করছিল, মাও তো এখন নামাজ পড়বে। আর জাসমিনাও ফোন করছিল, দুজনের ফোনই তুলতে পারলাম না। তারপরে কল ব্যাক দুজনকে আরামসে করবো। ফের আমার বড় দেখি না ফোন করেছে, 3-4টে দেখি না মিস কল হয়ে পড়ে আছে। তারপরে দেখেন গোসল টোসল করে সব একদম ফ্রেশ হয়ে আমি ইয়ে করে নিচ্ছি, জিরে গুঁড়ো বলছিলাম না শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, জিরে গুঁড়োটাও আজকে করে নিলাম। তো আজকে একটু ফ্রি রয়েছি এই টাইমটায়, তাই জন্য দেখেন জিরে গুঁড়োটা করার পরে মিক্সিটা তুলে রেখে চলে আসলাম। মিক্সি হয়ে গেছে এখন বাড়িতে, এখন আর কোনো টেনশান নেই ভাই। আর এই যে জিরে গুঁড়ো করলাম প্রায় এক মাসের জন্য। তারপরে রান্না টান্না চাপিয়ে দিচ্ছি জানেন, 8:30টার মতন বেজে গেছে, রান্না টান্না চাপাচ্ছি আমি একটু একটু করে। তারপরেই নিচে যাব চুড়ি কিনতে, দেখি না চুড়ির দোকানটা না নিচে খোলা রয়েছে। আমি তারপরে এক্ষুনি রান্নাটা চাপিয়ে দিয়েই ছুটবো, বলি যাই হোক চুড়িটা কিনে নিয়ে চলে আসি দুরকম, তো অনেক দিন তো হবে। এই সাইজ, এই যে আমি নিজেও জানি না আমার সাইজ কত, দেখো তুমি দেখে নাও। আরে আমার বর আমার সাইজ এনে দিয়েছে চুড়ি, সে আমার থেকে একদম ছোট সাইজ, একবারও পরি না, আমার ঘরে পড়েই আছে জানো। ভালো লাগছে না? এই তো। কত করে গো ডজন? কোনটা নিই বলো তো? ওটা বেশি ক্যাটক্যাটে হয়ে যাচ্ছে তাই না? এই দুটোর মধ্যেই ঠিক হবে। তো লাল তো পরেই থাকে, লাল তো রয়েছে, ভেঙে না যায় বাপরে। এটাই নিয়ে না, এইটা দাও। আর ওই কালো কালার টিপের পাতাগুলো কত গো? 5 টাকা। কোনটা বলো তো বললাম? ওই যে, হ্যাঁ ওটা দেখি একটা দাও, ছোট ছোট তো। হ্যাঁ দাঁড়াও আমি আসছি, তুমি দেখো। হ্যাঁ এটা ইয়ে করো, আমার হাতের সাইজ। হ্যাঁ ওটা আমি তো চুড়ি পরেও নিলাম, এই তো তিনটে পরলাম। ওই কালারটা পাই না, আর অন্য কালার দেখছি আমি। এই দেখুন এই একটা নিলাম।
কখন থেকে তুমি পড়াও?
আপনাদেরকে আর মাংসটা রান্না শেয়ার করলাম না। এই যে মাংসটার ফাইনাল লুক আপনারা দেখেন কেমন হয়েছে না হয়েছে জানাবেন। মাংস তো একবারে কি অল্প স্বল্প মশলা দেওয়া যায় বলেন, তবুও যতটা পেরেছি অল্প মশলা দেওয়ার চেষ্টা করেছি। বারবার ধরে চুড়িটা দেখাচ্ছি, বলবেন ভালো হয়েছে নাকি। তারপরে দেখলাম গ্যাসটা বন্ধই রয়েছে, এইগুলো যা এই টোকাটা আছে।